নমস্কার বন্ধুরা, শ্রাবণীর পঞ্চব্যঞ্জনে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমি এমন একটা নতুনত্ব রেসিপি করে আপনাদের দেখাবো, যে রেসিপিটার নাম আমি আপনাদের এখনই বলছি না, ভিডিওটা সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবেন। চলুন তাহলে রেসিপিটা শুরু করি।
dumurer chop বানানোর জন্য এখানে কিছু ডুমুর নিয়ে নিয়েছি, ডুমুরগুলো সেদ্ধ করে নিয়েছি। ডুমুরগুলো হাতে করেই স্ম্যাশ করে নেব।
বন্ধুরা, ডুমুর কাটার পদ্ধতিটা আমি কালকের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। ডুমুরগুলো ওইভাবে কেটেছিলাম কারণ ডুমুরের ভেতরে বীজ হয়ে গেছিলো। যদি একদম কচি ডুমুর হয় তাহলে পুরোটাই কেটে নেওয়া যাবে।
ডুমুরটা স্ম্যাশ করে নিয়েছি। এখানে একটা ছোট সাইজের আলু 4 পিস করে কেটে নিয়েছি, নিয়ে সেদ্ধ করে নিয়েছি। আলুটা এবার ডুমুরের মধ্যে দিয়ে স্ম্যাশ করে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ, দিয়ে দিচ্ছি ধনে, জিরে, শুকনো লঙ্কা ভেজে রাখা মশলাটা, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ কাশ্মীরি মরিচের গুঁড়ো, কিছু কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি চাট মশলা, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি। সব উপকরণগুলো দিয়ে দিয়েছি, দিয়ে এবার মাখিয়ে নিচ্ছি। চিনিটা অপশনাল, আপনারা যদি মনে করেন দেবেন, না যদি মনে করেন নাও দিতে পারেন। সব উপকরণগুলো দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। গ্যাস অন করে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি 2 চা চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে অল্প কিছু বাদাম ভেজে নেব। বাদামটা ভাজা হয়ে গেছে, তুলে ফেলছি। বাদাম ভাজা তেলের মধ্যেই ডুমুর আর আলুর মিশ্রণটা দিয়ে দিলাম। মিশ্রণটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। ভাজা বাদামগুলো একটু ক্রাশ করে নিয়েছি, এর মধ্যে মিশিয়ে দিচ্ছি।
এটা তৈরি হয়ে গেছে, গ্যাসটা অফ করে দিলাম। ডুমুরের মিশ্রণটা ঠান্ডা হতে হতে এখানে আমি একটা পাত্রে বেসন নিয়ে নিচ্ছি। বেসনের ব্যাটারটা তৈরি করে নেব। বেসনের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, আর দিয়ে দিচ্ছি অল্প করে কাশ্মীরি মরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি অল্প করে হলুদ। শুকনো উপকরণগুলো ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। শুকনো উপকরণগুলো মেশানো হয়ে গেছে। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, আর দিয়ে দিচ্ছি অল্প একটু বেকিং সোডা। এগুলো দিয়েও ভালো করে মিক্সড করে নেব। মিক্সড করা হয়ে গেছে। এইবার অল্প অল্প করে জল দেবো আর ব্যাটারটা তৈরি করে নেব। বেসনের ব্যাটারটা ভালোভাবে হাত দিয়ে ফেটিয়ে নিচ্ছি। দেখুন ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক এরকম হবে। মিশ্রণটা ঠান্ডা হয়ে গেছে, একটা পাত্রে ঢেলে নিয়েছি। এইবারে চপের আকারে গড়ে নেব। চপগুলো রেডি হয়ে গেছে, এবার এগুলোকে ভেজে নেব। এখন ব্যাটারের মধ্যে চপগুলোকে ডুবিয়ে ভেজে নেব। গ্যাস অন করে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি আর কিছুটা তেল দিয়ে দিয়েছি, গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটা গরমও প্রায় হয়ে এসেছে। তেলটা গরম হয়ে গেছে, এবার একে একে চপগুলো ছেড়ে দেবো। এক ব্যাচ ভাজা হয়ে গেল, এগুলোকে তুলে ফেলছি। এরম করে বাকিগুলোকেও ভেজে নেব। এগুলোও ভাজা হয়ে গেল, একটা পাত্রে তুলে নিচ্ছি। দেখুন কি সুন্দর মুচমুচে হয়েছে।
বন্ধুরা, আপনারা কেউ ডুমুরের চপ খেয়েছেন কি না আমার জানা নেই। আপনারা যদি না খেয়ে থাকেন তাহলে ডুমুরের চপ বাড়িতে এইভাবে বানিয়ে ফেলবেন, করে বাড়ির সবাইকে দেবেন, দেখবেন ভীষণ ভালো লাগে খেতে। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমার এই চ্যানেলটা আপনাদের কাছে অনুরোধ রইল, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন, যাতে সমস্ত রকম রান্নার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। দেখুন বন্ধুরা কি সুন্দর হয়েছে, একটা ভেঙে দেখাই আপনাদের। দেখুন।